গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি দেখো দীঘার জগন্নাথ ধামের মন্দিরের বাইরেটা তোমাদের আগেই দেখিয়েছিলাম। আর দেখো এখন আমরা এখানে জুতো রেখে আর ব্যাগ চেক করে ঢুকে গেলাম মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরে আমরা প্রবেশ করেছি। দেখো মাঝখান থেকে ঠিক মাঝখান থেকে ঠিক এইরকম জায়গা আছে যেখান থেকে সবাই যায় বা এটা একটা যাওয়ার জায়গা, খুবই সুন্দর জায়গাটা দেখলাম। তারপরেই আমি দেখো ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি মন্দিরের এপাশ আর ওপাশ। দেখো ফাঁকা অনেকটা জায়গাটা নিয়ে করেছে মন্দিরটা, ভীষণই সুন্দর। এদিকে অনেকটা ফাঁকা জায়গা আর এদিকে দেখো মন্দির পুরো পরপর পরপর সব মন্দির রাখা। তো আমি দেখাচ্ছিলাম প্রথমে ওই যে মাঝখান থেকে যাওয়ার জায়গাটার ওই পাশটা দেখাচ্ছিলাম, এখন দেখাচ্ছি এই পাশটা। ওই ওই পাশটাতে একটা ছোট্ট পার্কের মতন আছে, আর এই পাশে দেখো পুরো মন্দির রাখা রয়েছে। তো আমরা যাচ্ছি মন্দিরের দিকে। মন্দিরটা তোমরা খুব মন থেকে দেখো, আর দেখো ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না। আর যারা যারা ভাবছো যে দীঘার জগন্নাথ ধামে আসবে তাদের বলবো তোমরা অবশ্যই একবার এসে দেখে যাও। এখনও পর্যন্ত তো ফোন নিয়ে ঢুকতে দিচ্ছে, আগে ঢুকতে দিয়েছিল কিনা ফোন নিয়ে জানি না, কিন্তু এখন ফোন নিয়ে যেহেতু ঢুকতে দিয়েছে সেহেতু আমি তোমাদের পুরোটাই ভিডিও করে দেখাচ্ছি যাতে তোমরা ভালো করে দেখতে পারো। যারা আসোনি তাদের জন্যই আমি ভিডিওটা করলাম, আর যাতে তারা ভালো করে দেখতে পারে, তাই জন্য আমি খুব আস্তে আস্তে করে হেঁটে হেঁটে তোমাদের জন্য পুরো ভিডিওটা করছিলাম যাতে তোমরা ভালো করে দেখতে পারো। দেখো পুরো জায়গাটাতেই কিন্তু পুরো পাথর বসানো, খুবই সুন্দর ঠান্ডা জায়গাটা। সাতটার সময় মন্দিরটা খুলে যায়, তো আমরা সাত সকাল সাতটায় চলে এসেছিলাম। এখানে পা ধোয়ার জায়গা আছে, পা ধুয়ে আমি এখান থেকে চলে যাচ্ছিলাম। ওই যে আমার বরমশাই, গোপাল, রিনা, মাম্মাম, আমরা সবাই এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। ওইগুলো ঠিক কী করেছে আমি জানি না, কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর ওই দিকটা দেখা যাচ্ছে দেখো ছোট্ট একটা পার্কের মতন, আর ওই বিল্ডিংগুলোতে হয়তো যারা দূর থেকে আসবে তাদের থাকার জায়গা ঠায়গা হয়তো, মানে বা যারা মন্দির রক্ষণাবেক্ষণ করছে তাদের হয়তো থাকার ঘর, ঠিক আমি বলতে পারবো না। হয়তো ওগুলো এখনও ভালো করে চালুও করেনি। মন্দির দেখো চারিদিকে দেখো এরকম অনেকটা বড় জায়গা নিয়ে পুরো ছড়ানো রয়েছে মন্দির। আস্তে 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 করে যাচ্ছি মন্দিরে ঢোকার জন্যই যাচ্ছি আস্তে আস্তে করে। অনেকটা জায়গা নিয়ে মন্দিরটা, অনেকটা জায়গা নিয়ে পরপর যতগুলো মন্দির আছে অনেকটা বড় এরিয়া নিয়ে মন্দিরটি হয়েছে।
আর সত্যি কথা বলতে আমি কিন্তু কোনোদিনও পুরীতে যাইনি, তো তার জন্য আমি ঠিক বলতে পারবো না যে পুরীর জগন্নাথ মন্দির তো অবশ্যই সুন্দর, তো তার সঙ্গে এটার আমি ঠিক মানে বুঝতে পারছি না, কিন্তু আমার কাছে ভগবানের স্থান যখন সবই ভালো লাগছে, সত্যিই খুব সুন্দর, সত্যি মানে আমার খুব ভালো লেগেছে। তো তোমরা একবার অবশ্যই দেখেছো পুরীর মন্দির। তো আমি ওরকম ভিডিওতে সিনেমা এরকমই দেখেছি, আর এটা সামনেই দেখছি। আস্তে আস্তে করে আমরা মন্দিরের দিকে যাচ্ছি। চারিদিকটা খুবই ডেকোরেট করা, পুরোটাই দেখতে পারছো যে পুরোটাই পাথরের বসানো একদম। আর এই জায়গাটা কি আমি জানি না বন্ধুরা, তোমরা যদি জেনে থাকো তো অবশ্যই আমার ভিডিওতে এসে কমেন্ট করে জানাবে প্লিজ। এখানে সবাই নমস্কার করছে, নমস্কার করে তারপরে এখানে নমস্কার করে তারপরে মন্দিরে প্রবেশ করছে। আমিও এখানে নমস্কার করলাম। মন্দিরের বাইরেটা খুবই সুন্দর, চারিদিকটা মানে ভীষণ ভীষণই সুন্দর। তো তোমাদের ক্যামেরায় এইটাই আমি বারবার দেখানোর চেষ্টা করছি যে এতটা বড় জায়গা নিয়ে মন্দিরটি অবস্থিত, মানে বিশাল বড় একটা এরিয়া নিয়ে, ওইটাই আমি তোমাদের বারবার করে দেখানোর চেষ্টা করছি। আর মন্দিরের উচ্চতাটা তো তোমাদের দেখালাম, ক্যামেরায় যতটুকু দেখানো যায় উচ্চতাটা ততটুকুই আমি তোমাদের দেখালাম। আর সামনেই হচ্ছে বড় বড় কাঠের দরজা, আর এখানে তো পুলিশ সিকিউরিটি ছিলই, আর বিশাল বড় বড় মোটা মোটা কাঠের দরজা। আর এখানে রাখা রয়েছে ভগবান, হ্যাঁ জগন্নাথ ঠাকুরকে রাখা হয়েছে এখানে, খুবই সুন্দর। আর আর দেখো এই পাখাগুলোতে এত আওয়াজ, হাওয়ার থেকে আওয়াজ বেশি এই পাখাগুলোতে। আর অনেকটা উঁচু, অনেকটা উঁচু, ভীষণ উঁচু, চারিদিকটা পাথরের একদম পুরো পাথর, এতটাই উঁচু, পুরো উঁচু। রাত্রে মানে মন্দিরটি আরও সুন্দর লাগবে, লাইট চারিদিকে লাইট দেওয়া যেহেতু, খুবই সুন্দর। তোমরা নমস্কার করে এখান থেকে বেরিয়ে গেলাম আরেকটি মন্দিরের দিকে। মাম্মাম ওখানে আমাকে ডেকে দেখাচ্ছে, তোকে লাফাচ্ছে, আমাকে ডেকে দেখাচ্ছে এই যে অনেক পদ্ম, মন্দিরটির চারিদিক থেকে ঘিরে পুরো পদ্ম পদ্ম একদম ভর্তি। সেই পদ্মটাই আমাকে দেখাতে এসেছিলো চারিদিক থেকে, চারিদিক থেকে এরকম মানে রিভার মতো করা রয়েছে, এরকম এরকম পুকুর টাইপের করা রয়েছে চারিদিকটা ঘুরে, আর মানে সুইমিং পুলের মতন চারিদিকটা ঘিরে করা আছে। আর তার মধ্যে থেকে তার মধ্যে দিয়ে পদ্মগুলো, চারিদিকে লাইট লাগানো। রাত্রে বুঝতেই পারছো এটা আরও কত সুন্দর লাগবে দেখতে।
আমি তোমাদের ক্যামেরায় ওইটাই দেখানোর চেষ্টা করছি যে মন্দিরের চারিদিকটাই কিন্তু এরকম। আর এই দেখো এই মন্দিরের উচ্চতাটাও দেখালাম। ওই যে এই দিকটাতেও কিন্তু একদম সেম ওরকম জলের মধ্যে পদ্ম ছাড়া আছে, মানে পদ্মের চাষ করা আছে। কি সুন্দর লাগছে দেখতে। আর এরকম সিঁড়ি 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 থেকে নেমে এখানে একটু বসলেই তো মনে হয় মনটা ভালো হয়ে যাবে। অনেক লোক হয়েছিল। ভিডিওটা কিন্তু একদম স্কিপ করো না প্লিজ, তোমরা আস্তে আস্তে বসে দেখো। আমি কিন্তু তোমাদের জন্যই ধৈর্য নিয়ে সুন্দর করে আস্তে আস্তে করে ভিডিওটা করেছি, যাতে তোমরা মন্দিরটি পুরোটাই দর্শন করতে পারো আর মন্দিরের পুরো সাইডটাতে তোমরা ভালো করে পরিক্রমা করতে পারো, ভালো করে যাতে দেখতে পারো আমার ভিডিওর মাধ্যমে। তাই জন্যই কিন্তু আমি খুব আস্তে আস্তে করে করেছি ভিডিওটা, যাতে তোমরা ভালো করে দেখতে পারো। আবারও এরকম বড় কাঠের দরজা। মন্দিরের বাইরে থেকে ভিতরে যতটুকু আছে পুরোটাই পাথরের, সবই পুরোটা পাথরের। এখানে দেখো ভগবান বিষ্ণু নারায়ণ রয়েছে আমাদের। আর উপরটা সবকটা মন্দিরেই উপরে একই রকম, এরকমই উঁচু, অনেকটা উঁচু। আর চারিদিকটা এরকম, এই যে পুরো ফাঁকা, এদিকটা পুরোই ফাঁকা, আর ওই দিকটা ভগবান বিষ্ণুকে রাখা রয়েছে। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। আমি একটু অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম এখানে, মানে এত ঠান্ডা, চারিদিকটা এত ভালো লাগছে, আমি কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম এখানে। ভীষণই সুন্দর লাগছে। আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি আরেকটি মন্দির দর্শনের জন্য। এরকমই বড় বড় কাঠের দরজা প্রত্যেকটি মন্দিরের ঢুকতে আর বেরোতে একই রকম প্রবেশদ্বার আর এরকম একই রকম রয়েছে। আর এই দেখো এই মন্দিরটির চারিদিকটা আরো কত সুন্দর, অনেক বড় বড় সিঁড়ি, অনেক দূর অবধি সিঁড়িটা। আর এই দেখো মন্দিরের চারিদিকটা কি সুন্দর, মন্দিরটা অনেকটা বড়। মন্দিরের দুপাশ থেকে রয়েছে দুটো সিঁড়ি, দুটো মানে একটাই সিঁড়ি দুদিকে ভাগ হয়ে গেছে, ওই যে উপরের সিঁড়িটা। এবার তুমি যেই দিক থেকে উঠতে পারো।
আমরা এখান থেকে এবার আস্তে আস্তে উঠে যাব মন্দিরের দিকে। এই দেখো চারিদিকে এরকম সিঁড়ি, সবাই বসে রেস্ট নিচ্ছে। চারিদিকে অনেকটা বড় এলাকা, পুরোটাই যেরকম বলেছিলাম পাথরের, পুরোটাই পাথরের। তো আমরা এই সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উঠে গেলাম মন্দিরের দিকে। এইদিকেও সিঁড়ি আছে, আর এইদিকে পরিষ্কারের জন্য যারা রয়েছে তারা পরিষ্কার করছে, যারা মন্দির রক্ষণাবেক্ষণ করে আর কি, তারা পরিষ্কার করছে। আর আমি আস্তে আস্তে উঠে গেলাম সিঁড়ি দিয়ে। এত সকালে এত লোক হয়েছে, তার মানে বুঝতেই পারছো বেলা হলে আরও কত লোক হবে। একই রকম আছে, এরকমই উচ্চতা, এত এত উচ্চতা। চারিদিকে দেওয়ালগুলোও ভীষণ সুন্দর। এখানেও গার্ডে দাঁড়িয়ে আছে একজন। চারিদিকে এরকম কাঠের বড় বড় দরজা। মন্দিরের দিকে আমরা আস্তে আস্তে প্রবেশ করছি। অনেকটাই বড় এলাকা নিয়ে, তোমরা হয়তো ভিডিওতে বুঝতে পারছো কিনা জানি না, যখন সামনে থেকে এসে দেখবে দেখবে অনেকটাই জায়গা নিয়ে রয়েছে এলাকাটি। অনেকটা মন্দিরগুলো অনেক বড় বড়। এই মন্দিরটি সবথেকে বড় যা দেখলাম, এটি হচ্ছে গিয়ে ভীষণই বড় আর অনেক দ্বার রয়েছে, অনেকগুলো দরজা রয়েছে আর কি এই মন্দিরে। এই মন্দিরের উপরটি একটু অন্যরকম, আর অনেকগুলো দেখো এরকম কি বলবো থম্বা মতন সব দেওয়া রয়েছে, পিলার টাইপের সব, কি সুন্দর রয়েছে। ও তারপরেই হচ্ছে গিয়ে আমাদের জগন্নাথ বলরাম সুভদ্রা রয়েছে। তারপরে ভগবানকে দর্শন করে আমি আবার চারিদিকটা তোমাদের দেখানোর চেষ্টা করলাম, যাতে তোমরা একটু বুঝতে পারো যে কতটা বড় মন্দিরটা। বাইরে থেকে যখন ঢুকছিলাম তখনই দেখছিলে কত বড়, পুরো জায়গাটা জুড়ে রয়েছে। আগের মন্দিরগুলো বড় ছিল, এটি একটু বেশি বড়, সব থেকেই মন্দিরটি বড় বেশি। এখানে চারিদিকেই ঘেরা, চারিদিকেই গার্ড রয়েছে। তো এখন ফোন নিয়ে সত্যি ঢুকতে দিচ্ছে বলে একটু ভালো করে ফোন নিয়ে ভিডিওটা করতে পারলাম আর তোমাদেরকে দেখাতে পারলাম।
এখানটায় দাঁড়িয়ে আমি একটু ভালো করে স্টিল কয়টা ছবি তুলে নিলাম ভিডিও করতে করতে। তোমরা দেখতে পারছো অবশ্যই এখানে। তারপরে এখানে আমার ভিডিও করা হয়ে গিয়েছিল। তো এতটাই ভিড় ছিল যে বেশি ভালো করে ফোনটাকে আমি স্টিল করে দাঁড় করাতে পারছিলাম না। তো মন্দিরের বাইরেটা দেখাচ্ছিলাম তোমাদের, যে মন্দিরগুলো পরপর পরপর করে কীরকমভাবে গায়ে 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 রয়েছে, এটাই তোমাদের দেখাচ্ছিলাম। কীরকমভাবে গায়ে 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 এতগুলো মন্দির রয়েছে, এটাই তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম। আর এই মন্দির থেকে বেরিয়ে ছোট্ট ছোট্ট করে অনেকগুলো মন্দির আছে, অনেক ভগবানের, নরসিংহের দেখলাম, আরও এটা হচ্ছে বজরংবলীর, এটা বজরংবলীর মন্দির, এটা হচ্ছে গিয়ে মা কালীর, এটা মা কালীর মন্দির। তা এরকমই মন্দির থেকে বেরিয়ে, বড় মন্দিরটা থেকে বেরিয়ে তোমরা অনেকে ছোট ছোট মন্দির দেখতে পাবে। এটা মা কালীর মন্দির। এরকম অনেক ছোট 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 মন্দির তোমরা দেখতে পাবে, যেগুলো হয়তো আমি সবকটাই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি, কিছু একটা হয়তো মিস করে গেছি দুই একটা, তার জন্য অবশ্যই আমাকে ক্ষমা করে দেবে। ওই যে দেখা যাচ্ছে ওরকম ছোট ছোট মন্দির। আর আমি এখান থেকে বাইরে থেকে তোমাদের শুধু মন্দিরের কাজ করা আর উচ্চতাটাগুলো দেখানোর চেষ্টা করছিলাম। এরকমই ছোট ছোট সব মন্দির, তার মধ্যে নানান রকম ভগবান রাখা রয়েছে। পাশ থেকে এরকম সিঁড়ি রয়েছে, সিঁড়ির এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই ফটো তুলছে, কেউ বসে আছে, মাম্মাম তো দাঁড়িয়ে কতগুলো এখানে ফটো তুলে নিল। তারপরে এই দিকটায় দেখো আমি তোমাদের দেখাচ্ছি, এই যে সিঁড়িটা রয়েছে, এই একটা মন্দির। এই মন্দিরটা এখনও কিছু নেই। ওই মন্দির থেকে বেরিয়ে যে এখানে মন্দির আছে, এই মন্দিরে কিন্তু এখনও কোনো কিছু রাখা নেই। হয়তো ওই মন্দিরে পরে পরে কিছু রাখবে, কিন্তু এখনও পর্যন্ত কিছু রাখা নেই। তো ওখানে দাঁড়িয়ে আমরা কিছু ছবি তুলে নিলাম। তুলে নেওয়ার পরে আমি ওই দিকটা একটু এগিয়ে গেছিলাম সিঁড়ি থেকে নেমে, যে ওইদিকে কি দেখা যায় তাই জন্য। তো ওখানে এনারা পুজো করছিল, ওইটাই আমি দেখছিলাম যে এনারা পুজো করছিল ঠাকুরগুলোকে পরিষ্কার করে দিয়ে। আর ওইখানে কী সব রাখা ছিল, কাঠ ফাট আরও কী সব রাখা ছিল, মনে হয় যজ্ঞ টজ্ঞ হবার জন্য বা যখন পুজো হবে মেন পুজোটা হওয়ার সময় হয়তো যজ্ঞ টজ্ঞ হয়েছিল। তা বেশ কিছুটা কাঠের মতন কি দেখতে পারলাম আমি, ঠিক ওটা বুঝতে পারলাম না।
এই যে একটা মন্দির থেকে বেরিয়ে এইখানে সব রাখা ছিল অনেকগুলো, মানে মাটির কিরম কলসি টাইপের আর ওরকম কাঠ টাইপের রাখা ছিল। আর তারপরে মন্দিরের মানে ব্যাক সাইডের দিকে, এটা হচ্ছে ব্যাক সাইডের দিকে দেখাচ্ছি তোমাদের, এরকম টাইপের। এই দিকটাও তোমরা দেখছো কতটা এলাকা জুড়ে, ব্যাক সাইডটাও কতটা। আর দেখো আমি কিন্তু বারবার তোমাদের উচ্চতাটাই দেখাচ্ছি যে কতটা উচ্চতা। মোটামুটি পুরোটা ইয়ে করে কিন্তু ভীষণই ভালো লাগলো আমার। ভিডিওটা করতে করতে ভালোই আমি মানে আনন্দ উপভোগ করছিলাম।
তো এখন আমি এই দীঘার জগন্নাথ ধামের বাইরেটা বসে আছি। বাইরে বলতে মন্দির থেকে কিছুটা বাইরে এসে এখানটায় বসে আছি। আর তোমাদের যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম, পুরোটাই আমি লাইভ করে ভালো করে দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করবে। আর অবশ্যই তোমরা এখানে একবার আসবে, আমার কিন্তু খুব ভালো লাগলো। অনেকটাই মানে অনেকটাই জায়গা জুড়ে মন্দিরটা রয়েছে। তো প্লিজ তোমরা একবার এসে অবশ্যই ঘুরে যেও জগন্নাথ ধাম। আর আমার তো খুবই ভালো লেগেছে পার্সোনালি, আর তোমাদেরও অবশ্যই ভালো লাগবে। ঠাকুরের স্থান সবারই ভালো লাগে। আর ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না, পুরোটাই ভালো করে দেখবে, তাহলে দেখতে পারবে পুরো এরিয়াটা। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।